বন্ধুরা, সব কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। এই দেখো, আমরা একটু তারাপীঠে যাব বলে বেরিয়েছি, মায়ের কাছে যাব পুজো দিতে। এই দেখো, সন্ধেবেলায় আমরা বেরিয়েছি তো, এই যে রাস্তায় চলে এসেছি, অনেকটাই রাস্তা চলে আসলাম। আস্তে আস্তে একটা হোটেলের সামনে গাড়িটা থামালো, ওখানে আমরা একটু চা কফি খাবো বলে এসেছি। ঠান্ডা পড়েছে তো তাই। এই হোটেলটা খুব ভালো, খুব সুন্দর হোটেলটা, এখানকার খাওয়া দাওয়া খুব ভালো। আমরা যখনই আসি এই হোটেলটাতেই আসি। আমি একটু কফি খেলাম। এবার আবার আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার মায়ের মন্দিরের সামনে চলে যাব, তারাপীঠের কাছাকাছি চলে এসেছি। এবার তারাপীঠে একদম চলে আসলাম। এসে একটা হোটেলের সামনে গাড়িটা থামালাম। একটা হোটেল নিতে হবে, যেহেতু আজকে রাত্রে থাকতে হবে তো তাই। এই দেখো, এই হোটেলটা নিয়েছি। এই হোটেলটার নাম হচ্ছে দ্বারকা হোটেল। এই হোটেলে রুমের দিকে এখন যাচ্ছি। এই যে রুমটা নিয়ে নিয়েছি, এই রুমে আজকে আমরা থাকবো। রুমটাও সুন্দর। এখন আবার আমরা বেরোবো। এই সন্ধ্যাবেলা একটু আরতি দেখবো বলেই যাচ্ছি। এই দেখো এখানে মার্কেটটা কি সুন্দর। এবার মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে এবার মায়ের আরতি দেখছি। দেখো কত সুন্দর আরতি হচ্ছে। এই আরতি দেখার জন্যই আমরা আজকে এসেছি। কাল সকালবেলায় পুজো দেব। এই কাল সকালের পুজো দেওয়ার জন্যই এই মন্দিরে চলে আসলাম। এই দেখো ভোর হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি মন্দিরে। সকাল সকালই পুজোটা হয়েছে, 6:30টায় এসেছি। এই দেখো তাই কত ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এই যে কত পুরোহিত, পুরোহিত দিয়ে পুজো দেবো। পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারই পাশেই দেখো একটা নদী দেখাচ্ছি, দ্বারকা নদী। এই দেখো, এই নদীর জল শুকিয়ে গেছে এখন, কিন্তু নদীটা খুব সুন্দর আর খুব স্রোত। এবার আমরা বাড়িতে চলে যাব। পুজো দেওয়া শেষ হয়ে গেছে। বন্ধুরা সব ভালো থাকো, মা তোমাদের মঙ্গল করুক। জয় মা তারা। Tata, bye bye.